Hello guys, welcome back to my YouTube channel Nupur Ki Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি আজকে রেডি হয়ে নিয়েছি। তো তোমরা সবাই জানো যে আজকে রথ, তো আমি এখন রথ দেখতে যাব। তো চলো একেবারে রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা টুকটুকিতে উঠে পড়েছি, আমি আর মা যাচ্ছি রথ দেখতে। কি রোদ আজকে, প্রচুর রোদ কিন্তু, আর প্রচুর গরমও পড়েছে। চলো যাই, তোমাদেরকে রথটা দেখাচ্ছি ঘুরে। তো দেখতে পাচ্ছ রাস্তায় অনেক মানুষ, আজকে রথ বললে অনেক ভিড় রাস্তায়। আর ওই যে সামনে একটা রথ, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো।
Five minutes later.
Live কর, আমি নেট দিচ্ছি। লাইভ অন্ধকার অন্ধকার। চলো তো।
তো দেখতে পাচ্ছ চলে এসেছি। তো দেখো অনেক ভিড় গাইস, মেলাতে কত ভিড়। আর এই যে এদিকে আমাদের বাজিতপুরের রথ, আমার অবশ্য রথ টানা হয়ে গেছে। তো গাইস আমার রথের মেলা দেখা হয়ে গেছে, তো আমি এখন বাড়ি চলে যাব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কে রথ দেখতে গিয়েছিলে আমাকে কমেন্টে জানিও। টাটা।